দু হাজার চব্বিশের জুলাই আগস্টের গণবিপ্লবের পর আমরা একদল তাড়িয়েছি মাস নয় খুনি বাংলাদেশে তৈরি হয়ে গিয়েছে আমরা একদল তাড়িয়েছি বাংলাদেশে আরেকদল চাঁদাবাজ তৈরি হয়ে গিয়েছে আমরা একদল দুর্নীতিবাজকে তাড়িয়েছি বাংলাদেশে আর একদল দুর্নীতিবাজ তৈরি হয়ে গিয়েছে আমরা একদল টেন্ডারবাজকে তাড়িয়েছি বাংলাদেশে আরেক দল টেন্ডার তৈরি হয়ে গিয়েছে আমরা এক ভারতের দালাল তৈরি করেছি আরেকটা দল আরেক দল দালাল তৈরি হয়ে গিয়েছে শেখ হাসিনা ভারতের দালালি করে ব্রিফকেস নিয়ে পালিয়েছে নতুন বাংলাদেশে ভারতের যারা দালালি করবে লুঙ্গি দিয়ে পালানোর জায়গা পাবে না সংগ্রামে সাধনা বন্ধুগণ আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই এদেশের রাষ্ট্র ক্ষমতায় আমরা আর কোনো ছাদাবাসদেরকে দেখতে চাই না এদেশের রাষ্ট্র ক্ষমতায় আর কোনো টেন্ডারবাসকে দেখতে চাই না এদের সে বাস্তব ক্ষমতায় আর কোনো আর দেখতার আলকে দেখতে চাই না ইসলাম কে রাস্ত ক্ষমতা নেওয়ার জন্য প্রস্তুত হয়েছেন নানা ইনশাল্লাহ ইসলামী আন্দোলনের মোস্তারাম আমির পি সাহেব চর্মনায় ঘোষণা দিয়েছেন ইসলাম দেশ ও মানবতার পরকে এবার বোর্ডের বাকস একটা হবে ইনশাল্লাহ আমরা স্পষ্ট ভাষায় বলেছি এদেশে আমরা আওয়ামী লীগকে দেখেছি এদেশে আমরা বিএমপিকে দেখেছি এদেশে আমরা জাতীয় পার্টিকে দেখেছি কেউ মানুষের ভাগ্যের পরিবর্তন করতে পারে নাই মুক্তিযুদ্ধের প্রকৃত চেতনা বাস্তবায়ন করতে পারে নাই এবার একটা চেতনা বাকি আছে যে চেতনা নাম ইসলাম ইসলামকে রাষ্ট্র ক্ষমতায় নিয়ে সব দুর্নীতি দুঃশাসনের অপসারণ করব ইনশাল্লাহ সর্বশেষ একটা কথা বলে আমি আমার বক্তব্য শেষ করব। আপনারা জানেন সমাজের বিভিন্ন জায়গায় যখন দুর্গন্ধ ছড়িয়ে পড়ে দুর্গন্ধ তাড়ানোর জন্য বাতাসের প্রয়োজন আছে না নাই আমাদের রাজনীতিতে দুর্গন্ধ আমাদের সংসদে দুর্গন্ধ আমাদের বিচার ব্যবস্থায় দুর্গন্ধ আমাদের অর্থনীতিতে দুর্গন্ধ বছর যারা রাষ্ট্র পরিচালনা করেছে এদেশে সারা দুর্গন্ধই ছড়িয়েছে এই দুর্গন্ধকে দূর করার জন্য বাতাসের প্রয়োজন আছে সেই পুরো বাংলাদেশে আবার বাতাস হবে সেই হাত পাখার বাতাস ছড়িয়ে দেওয়ার জন্য প্রস্তুত আছেন না নাই আরে ভাই আমাদের কোন মার্কা আছে ইসলামের পক্ষের কোন মার্কা আছে মুক্তিযুদ্ধের প্রগতি সচেতনার কোন মার্কা আছে ভারতীয় আধিপত্যবাদ মোকাবেলার কোন মার্কা আছে আরে এক কোন মার্কা সবাই বল এবার যাবে সারা বাংলায় পিশব ধর্ম নয় শাক ধর্ম নয় নারে থাকবে সংগ্রামী বন্ধুগণ আমরা বিষয়ে জানি নামাজ একেবারে সঙ্গী করে অনেক মসজিদে আয়োজন হয়ে গেছে আমরা দ্রুত গতিতে ইনশাল্লাহ আশেপাশে যে মসজিদগুলো আছে কাকরাইল মসজিদ ভবন শাহবাগ এই সমস্ত মসজিদের দ্রুত সময়ে গিয়ে